রাঙ্গামাটিতে স্থাপন হচ্ছে বিকেএসপির আঞ্চলিক শাখা। এরই মধ্যে শহরের অদূরে ঝগড়াবিল প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকা পরিদর্শন করেছেন বিকেএসপির কর্মকর্তারা। পার্বত্য চট্টগ্রামে এমন প্রতিষ্ঠান হলে অনেক খেলোয়াড় তৈরির সুযোগ হবে, এমন বিবেচনায় অনেকে স্বেচ্ছায় জমি দিতেও রাজি হয়েছেন।
দেশের ক্রীড়া জগতে পরিচিত নাম Rituparna Chakma, Rupna Chakma, Monika Chakma, Supr Krishna Chakma. বেড়ে ওঠা, খেলাধুলা সবই ছিল রাঙামাটিতে। পাহাড়ের নানা প্রতিকূলতাকে জয় করে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দেশের সুনাম বয়ে আনছেন। এবার পাহাড়েই বিকেএসপির শাখা স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। আঞ্চলিক এই ক্রীড়া প্রতিষ্ঠানের জন্য জমি প্রস্তাব করা হয়েছে রাঙামাটির আসামবস্তি কাপ্তাই সড়ক ঘেঁষা ঝগড়াবিল এলাকাটিকে। ক্রীড়া প্রতিষ্ঠানের জন্য স্বেচ্ছায় জমি দিতে রাজি ভূমির মালিকরাও।
পঁচাশি পরিবার আমরা পেয়েছি, তার মধ্যে শুধুমাত্র দুই পরিবারের সম্মতি নেই। সেই দুই পরিবারেরও একেবারে জায়গা খুব কম।
আমরা যেহেতু আমাদের জায়গাগুলো দিচ্ছি, এই জন্য যাতে আমাদের ছেলেমেয়েরা চাকরি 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 পায়।
এদিকে ক্রীড়া প্রতিষ্ঠান স্থাপনের জন্য স্থান নির্বাচন নিয়ে নানা পক্ষের তৎপরতা দেখা দিয়েছে। এরই মধ্যে বিভিন্ন পক্ষের লিখিত দাবি জমা পড়েছে জেলা প্রশাসনের কার্যালয়ে। ঝগড়াবিল মৌজার হেডম্যানের দাবি, বহিরাগত অনেকে উচ্ছেদ আতঙ্ক ছড়িয়ে স্থানীয়দের খেপিয়ে তোলার চেষ্টা করছে।
মোট জায়গার মালিক ওখানে আশি পঁচাশি পরিবার হবে, সবাই দিতে চায়। আর ওখানে পরিত্যক্ত অবস্থায়, খালি অবস্থায় আছে, ফাঁকা জায়গা, ওখানে ঘর কোনো বসত বাড়ি নেই বেশিরভাগ জায়গার মধ্যে। এখানে যদি হয় যে হয় যদি বিকেএসপি হয় তাহলে এলাকার লোকেরা, লোকদের কর্মসংস্থান হবে।
ক্রীড়া প্রতিষ্ঠান স্থাপনের জন্য একাধিক স্থানের প্রস্তাব আসায় সব প্রতিবেদন ঢাকায় পাঠানো হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
আমাদের বিভিন্ন স্পটগুলো দেখা হয়েছে, সদরে এবং সদরের বাইরে কয়েকটি উপজেলায় এটা দেখা হয়েছে। আমরা কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি, কর্তৃপক্ষ নির্দেশনা পেলে তারপর আমরা ভূমি নির্বাচন কমিটি আছে, একটা কমিটিতে বসে সিদ্ধান্ত গ্রহণ করব।
উন্নত যোগাযোগ ব্যবস্থা, হাসপাতাল সহ সব রকমের সুযোগ সুবিধা বিবেচনায় নিয়ে ক্রীড়া প্রতিষ্ঠান স্থাপনের দাবি খেলোয়াড়দের। Independent news.